আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সঙ্গে একটা বিশেষ বিষয় নিয়ে কথা বলতে চাই। বিশেষ বিষয় না, চলতি বিষয়, কিন্তু এটার রেশ এখনো রয়ে গেছে। যদিও এই সমস্ত কথার অনেক কিছুই আমার আগের কন্টেন্টে বলছি, তাও নতুন করে কিছু বলতে হচ্ছে, কারণ অনেকেই জানতে চাচ্ছেন, শুনতে চাচ্ছেন এই বিষয়ে। কাজী মারুফ এবং কাজী হায়াত, এই দুজন কি শাকিব খানের বন্ধু না শত্রু? চলেন আজকে এই বিষয়টা একটু বিশ্লেষণ করি। কাজী হায়াত যদি শাকিব খানের শত্রু হতো, তাহলে বরবাদে কেন কাজী হায়াত অভিনয় করছেন? শাকিব খানের শত্রু কি কাজ শাকিব খানের সিনেমায় অভিনয় করতে পারে? হ্যাঁ, বরবাদে কাজী হায়াত অভিনয় করেছেন, কাজী হায়াত নিজেই অভিনয় করেছেন। এখন সেন্সর বোর্ডে বরবাদের যে কেচি কাটছে, কেচি চালাইছে, সেটা কি কাজী হায়াত একাই চালাইছে, নাকি সেন্সর বোর্ডে আরো পাঁচ ছয় জন সদস্য থাকে তাদেরকেও চালাইছে? তাদের দায়ভার কি কাজী হায়াত নিজের কাঁধে নিল? তাদের কেচি চালানোর শোধ সাকিবিয়ানরা কি, দোষ কি সাকিবিয়ানরা কাজী হায়াতের উপরে দিচ্ছে? সাকিবিয়ানরা কি অশিক্ষিত, মূর্খ, অভদ্র? এই বিষয়গুলো নিয়ে একটু আলোচনা করে চলেন। তার আগে একটু বলে রাখি, আজকে শাকিব খানের জন্মদিন। সবাই শাকিব খানের জন্মদিনে উইশ করবেন। মেগা স্টার শাকিব খান তার জন্মদিনে কাজী মারুফও কেক নিয়ে চলে গিয়েছিল সুদূর আমেরিকায়, বাইশ ঘন্টা সফর শেষে সেই আমেরিকায় বসে কাজী মারুফের জন্মদিনে শাকিব খান, শাকিব খানের জন্মদিনে কাজী মারুফ। এই যে আমেরিকায় তাদের যে একটা সৌহার্দ্যপূর্ণ আচরণ, তাদের যে একটা সম্প্রীতির বন্ধন, সেই বন্ধনটা কিন্তু দেশেও কাজী হায়াতের সঙ্গে আছে শাকিব খানের। শাকিব খান কাজী হায়াতকে যথেষ্ট সম্মান করেন, শ্রদ্ধা করেন। শুধু শাকিব খান না, দেশের প্রত্যেকটা সিনেমা প্রেমী মানুষ কাজী হায়াতকে সম্মান এবং শ্রদ্ধার চোখে দেখে। কিন্তু একটা জিনিস তো মানতে হবে যে যেই জিনিসটার প্রত্যেকটা জিনিসের একটা এক্সপায়ারি ডেট আছে। যেমন বিচারপতিরও চেঞ্জ হয়, বিচারপতি অবসরে যায়, সরকারের একজন জাজ অবসরে যায়, একজন উকিল অবসরে যায়, একজন সরকারি চাকরিজীবী অবসরে যায়। সরকারি অফিসারেরও এক্সপায়ারি ডেট আছে, বয়স হয়েছে। তো বয়স হয়েছে সেই রেফারেন্সটা কোথায় পেলাম? কাজী মারুফ তার নিজের ফেসবুক ভেরিফাইড ফেসবুক পেজে সে নিজেই বলছে যে তার বাবার বয়স আটাত্তর বছর। ভাই, একটা লোকের বয়স আটাত্তর বছর, অসুস্থ মানুষ, তো তার সেন্সর বোর্ডে যাওয়ার কি দরকার? তার হার্টে নয়টা রিং, তার হার্টে নয়টা রিং, একবার স্ট্রোক করছে, একবার ওপেন হার্ট সার্জারি হয়েছে। তো সেই লোকটা তো আরেকবার স্ট্রোক করতে পারতো, এতগুলা লোক দেখে তো সে ভয় পাইতো। তো সাকিবিয়ানরা তো এইসব বিষয় জানে না যে হায়াত কাজী হায়াত সাহেবের এই অবস্থা। তো যেহেতু তারা একটা শান্তিপূর্ণ আন্দোলন করতেছে সেখানে। আচ্ছা, এখন আরো একটা বিষয় আছে, ঘটনাটা এতদূর কেন যাচ্ছে? আমাদের ভেতরে কিছু লোক আছে যারা একটা মানে যারা বিভিন্ন বিষয়ে আঙ্গুল দেওয়ার জন্য উস্তাদ। সেসব লোকের প্রত্যেকের বাড়ি আমি জানি কুমিল্লা, কারণ কুমিল্লার মানুষের সবসময় দেখবেন যে নয়টা আঙ্গুল, একটা আঙ্গুল খুঁজে পাবেন না। ঘটনা কি? ঘটনা হলো তাদের নয়টা আঙ্গুল হচ্ছে মানুষের পিছনে দেওয়ার জন্য, আর একটা আঙ্গুল নিজের পিছনে দিয়ে রাখে যাতে অন্য কেউ তার পিছনে আঙ্গুল না দিতে পারে। এই হচ্ছে কুমিল্লার মানুষের স্বভাব। তো এরকম কিছু লোক আছে আমাদের ভিতরে যাদের স্বভাব হচ্ছে বিভিন্ন জায়গায় আঙুল ঢুকানো। সাকিবিয়ানরা শান্তিপূর্ণভাবে আন্দোলনটা করছে ভাই। তারা গেছে একটা জায়গায় প্ল্যাকার্ড, ফেস্টুন, ব্যানার নিয়ে তারা এক জায়গায় দাঁড়াইছে, তাদের দাবিটা তারা জানাইতেছে। হ্যাঁ, তাদের দাবি অযৌক্তিক হইতে পারে, তাদের দাবি অযৌক্তিক দাবি হইতে পারে, কিন্তু তাদের অযৌক্তিক দাবি, এটা যে অযৌক্তিক সেটা বলার জন্য একজন যৌক্তিক লোক তাদের কাছে যাইতে হবে, তাহলে তো ম্যাসাকার তৈরি হবে, তাই না? এক কারো না কাউকে তাদের কাছে যাইতে হবে, সেটা প্রশাসনের লোক হইতে পারে, চলচ্চিত্র সেন্সর বোর্ড, সার্টিফিকেশন বোর্ড, একটা সরকারি জায়গা। এরকম একটা সরকারি জায়গায় এতগুলো লোক জমায়েত হইলো, পুলিশ প্রশাসন কই? সেই দফতরের সরকারি অফিসাররা কই? তাদের কি কোনো দায় দায়িত্ব নাই? একজন আটাত্তর বয়স বছর বয়সী একজন বৃদ্ধ লোক যার মাথা ঠিক নাই, সে তো দুর্ব্যবহার করবেই। তার বয়স যদি এখন চব্বিশ পঁচিশ হইতো, চব্বিশ না, তার বয়স যদি এখন পঞ্চাশও হইতো, তাহলে ধরে নিতাম সে একজন সুস্থ মস্তিষ্কের লোক। সে তো অসুস্থ ভাই।
তার ছেলে মেয়ে তার সাথে নাই, সে একটা মানুষের সাথে কথা বলবে, গল্প করবে, আড্ডা দিবে, সেরকম একজন তার সহজ সহযাত্রী কেউ নাই। সে কারোর সাথে আড্ডা দিবে, কথা বলবে, চলাফেরা করবে, সেরকম লোক নাই, তার সঙ্গী নাই। একা একাকী জীবন যাপন করছে কাজী হায়াত সাহেব। তো সেই লোকটার মাথা সবসময় খারাপ থাকে। সে দু একটা কথা না হয় উচ্চবাচ্য করে বলেই ফেলছে। এখন কিছু লোক আছে আঙুল দিচ্ছে, কাজী হায়াত সাহেব ওদের সাথে খারাপ ব্যবহার করছে, ধরো তারে, মারো তারে, ছেড়ো তারে, এ ধরনের কিছু লোক থাকে। হায়াত সাহেব যা করছে সেটা তার প্রেক্ষাপটে চিন্তা করেন, সে অসুস্থ মানুষ, সে তার ব্রেন ঠিক রাখতে পারে নাই, সে তার মেজাজ ঠিক রাখতে পারে নাই, সে একটা আউটবাস্ট করছে। কিন্তু তার সামনে যারা ছিল তারা ইয়াং, এনার্জেটিক, বুদ্ধিদীপ্ত সম্পন্ন, তারা তাদের ব্রেনকে কুল রাখছে। কাজী হায়াত সাহেব দুর্ব্যবহার করলেও তারা কিন্তু তাদের কাজী হায়াত সাহেবকে স্যার বলে সম্বোধন করছে। এবং কাজী হায়াত সাহেব যখন বলছে আনকাট সেন্সর, তখন তারা কাজী হায়াত সাহেবকে ধন্যবাদ দিচ্ছে সবাই। তারা কেউ কিন্তু কাজী হায়াত সাহেবকে নিয়ে কোনো অভিযোগ তুলে নাই। অভিযোগ কারা তুলছে? যারা এই ভিডিওটা দেখা বলতেছে কাজী হায়াত সাহেব দুর্ব্যবহার করছে। আর কিছু লোক আছে এই ভিডিওতে এই ট্যাগটা দিলে তাদের ভিডিওর ভিউ বেশি হবে, এই কারণে এরকম ভিডিও তারা ছেড়ে দিয়েছে মার্কেটে। এখন আরো কিছু লোক আছে যাদের আঙ্গুলগুলো এরকম নিষ্পিস করে, তারাও চায় আঙ্গুল দিতে, কিন্তু তারা সুযোগ এবং সময়ের অভাবে থাকে। সুযোগ পাইলেই তারা আঙ্গুল দেয়, সুযোগ না পাইলে দেয় না। এখন তারা সুযোগ পাইছে, তারা এখন আবার আঙুল দিচ্ছে, আঙুল ঢুকে বলতেছে যে আমাদের দেশের একজন স্বনামধন্য বীর মুক্তিযোদ্ধা চলচ্চিত্র নির্মাতা, তাকে সাকিবিয়ানরা অপমান করছে। আরে বেটা, কোন জায়গাটা অপমান করছে একটু দেখান তো, একটা ভিডিও ফুটেজ দেখান যে এই জায়গাটায় কাজী হায়াত সাহেবকে অপমান করছে। তারা চলচ্চিত্র সেন্সর বোর্ডের গেটে গিয়ে দাঁড়াইছে, ওই গেট থেকে যেই গাড়ি আসুক সেই গাড়িকেই তারা আটকাবে। এটা কাজী হায়াত সাহেবের গাড়ি না ওইখানকার চেয়ারম্যানের গাড়ি, ডাজন্ট ম্যাটার, সেই গাড়িকেই তারা আটকাবে। হায়াত সাহেব এত সিনিয়র একজন মানুষ, তার বোঝা উচিত ছিল, তার কাছে নিশ্চয়ই ইনফরমেশন গেছে, বাচ্চা কাচ্চারা গেটে দাঁড়ায় আছে, মুরব্বী মানুষ, অসুস্থ মানুষ, আপনি বেরোলেন কেন? আর যারা সদস্য আছে তাদেরকে বের করে দিতেন, তারা বেরোলে তো এই এই ঘটনার মুখামুখি তারা হইতো, কাজী হায়াত সাহেব হইতো না। তিনি আগে চলে যাবেন, তার কাজ শেষ, এই কারণে তিনি বেরিয়ে গেছেন। আমার স্পষ্ট মনে আছে, প্রিয়তমার শুটিং চলছিল বাংলা মোটর, তা আমি গেছি শুটিং সেটে শুটিং দেখতে। তো হায়াত সাহেবের শুটিং শেষ, দুপুর তখন, বিকাল তখন চারটা বাজে। এখন উনি আর সেটে থাকবে না, উনি চলে যাবে, শুটিং শেষ, কাজ শেষ, চলে যাবে। প্রোডাকশন ম্যানেজারকে ডাকতেছে, প্রোডাকশন ম্যানেজার খাম দিবে, খাম পেলে উনি চলে যাবে। এবং তাই হলো, প্রোডাকশন ম্যানেজারকে কয়েকবার ঝাড়ি ঝুড়ি দিয়ে ডাক দিল, সে খাম দিয়ে গেল, সে চলে গেল। ভাই, একটা সেটে আপনি গেছেন, আপনার কথা বলার লোক নাই, আপনার মানুষ মেশার লোকের অভাব, আপনি সেই সেটে মানুষের সঙ্গে আপনি মিশতে পারলেন না, আপনি সেই সেট থেকে কাজ শেষ চলে গেলেন। হ্যাঁ, হইতে পারে সে ওইখানে তার সেদিন সে অসুস্থ বোধ করছিল, সে চলে যাচ্ছে, সে ওই জায়গা থেকে লিভ করছে, কিন্তু এটাই তার অভ্যাস। সেন্সর বোর্ডের সেন্সর সার্টিফিকেট বোর্ডে গিয়েও সে একই কাজ করেছে, সে সবার আগে চলে যাওয়ার পায়তারা করছে এবং সবার আগে যেহেতু সে গেট থেকে বেরোইছে, তাকে সবাই, সে সবার সামনে পড়ছে, সবাই তার গেটের সামনে গিয়ে প্রতিবাদ জানাচ্ছে, গেটের সামনে তার গাড়ির সামনে প্রতিবাদ জানাচ্ছে। কারণ প্রতিবাদ জানাতে যায় ভাই, এতগুলা মানুষ গাড়ির সামনে দাঁড়াইছে, কারোটা কারো হাত তো গাড়িতে যায় টাচ করবেই। আর তো তিনি চিৎকার দিয়ে উঠলেন, গাড়িতে হাত দিছিস কেন, তুই তো গাড়ি। আরে যে কোনো অপরিচিত লোকজনকে আপনি করে সম্বোধন করা একটা ভদ্রতা। যাই হোক, উনি আপন মনে করে হয়তো তুই তুকারি করছেন, ওকে, রাগের মাথায় বলে ফেলছে, স্বাভাবিক, ওটা ওইখানে শেষ। ওইখানে ওই সাকিবেররা ওটা ভুলে গেছে, তারা বাড়ি চলে গেছে। কাজী হায়াত সাহেবের ওটা ভুলে যাওয়া উচিত ছিল, কিন্তু কাজী হায়াত সাহেব যখন ওটা ভুলে বাসায় চলে গেছে, তখন সবাই আবার কাজী হায়াত সাহেবের আঙুল দেওয়া শুরু করছে, স্যার আপনারা তো অপমান করছে, আপনি বুঝেন নাই, আপনি প্রতিবাদ করেন, আপনার ছেলের কাছে বিচার দেন, আপনার ছেলে আমেরিকা থেকে প্রতিবাদ করবে। আপনি যারে যারে সম্ভব তারে তারে যা বলেন, শাকিব খানরে ফোন দেন, ডিপজলরে ফোন দেন, ওমর সানিরে ফোন দেন, অনন্য মামুনরে ফোন দেন, এরা স্ট্যাটাস দিবে, এরা স্ট্যাটাস দিয়ে বলবে আপনাকে অসম্মান করছে। জোর করে কাজী হায়াত সাহেবকে অসম্মান করানোর জন্য তারা ব্যস্ত হয়ে পড়ছে। আরে ভাই, তারা অসম্মানটা করলো কোথায়? তারা তো তারা সম্মান দিয়েই সবাই কথা বলছে, তারা অসম্মানটা করলো কোথায়? তারা এখন সবাই উঠে পড়ে আগলা পিরিত দেখাইতে শুরু করছে। আগলা পিরিত বুঝেন? আলগা পিরিত, আগলা বলে অনেকে আলগা পরে, আলগা পিরিত মানে বুঝেন কেন আলগা পিরিত দেখায়? আজকে কাজী হায়াত সাহেব যদি সেন্সর বোর্ডের মেম্বার না হইতো, এত মানুষ তারে ইয়ে করতো না। এই এটাই আমাদের এই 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 জায়গার এই স্থানের মানুষের ধর্ম। যার পকেটে টাকা আছে আর যার পকেটে পাওয়ার আছে, তার তেল দেওয়ার জন্য সবাই ব্যস্ত। অনন্য মামুন তার পরবর্তী সিনেমার সেন্সর লাগবে, আর সে তো বলে দিছে তারা নাকি সেন্সর বোর্ডে কি হয় না হয় সব বাইপাস করে অনন্য মামুনকে জানায় দেয় কাজী হায়াত সাহেব। এটা কি লিগাল না ইলিগাল? আপনি একটা সরকারি কাজ করতেছেন, আপনি একটা সরকারি কাজের মধ্যে কি কি হইতেছে না হইতেছে সেই বিষয়গুলো আপনি বাইরে অনন্য মামুনটা জানায় দেন, সে অনন্য মামুন সেটা বলছে, অনন্য মামুন সেটা লিখিত বলছে তার ফেসবুকে। আপনি এটা লিগাল কাজ করলেন না ইলিগাল কাজ করলেন?
যাই হোক, মুদ্রা কথা হলো গিয়া যে কাজী মারুফ তার বাপরে নিয়ে অসম্মান করা হয়েছে এই বিষয়ে কাজী মারুফের মাথা নষ্ট করে দিয়েছে কিছু মানুষজন। কাজী হায়াতের মাথা কত নষ্ট ভাই, কাজী হায়াতের চাইতে কাজী মারুফের মাথা আরো বেশি নষ্ট। সে নিজেই বলে আমি পাগল, আমি এগুলো নিতে পারি না, আমি এগুলো সহ্য করতে পারি না। তো এখন কথা হচ্ছে যে কাজী মারুফ যে পয়েন্টগুলো তার ফেসবুকে বলছে, দেখেন, প্রথমত আমি আমেরিকার নিউ ইয়র্কে বসবাস করি, আমি কি বাংলাদেশের সেন্সর সার্টিফিকেট বোর্ডের সদস্য? আমি কি বরবাদ ছবির কেউ? কার ছবি আসলো কার ছবি আসলো না, এতে আমার কি কোনো লাভ বা ক্ষতি আছে? আমি কি কোনো ছবির প্রমোশনের সঙ্গে প্রত্যক্ষ পরোক্ষভাবে জড়িত? আমার কি কোনো ছবি ঈদে আগামী ঈদে মুক্তি পাচ্ছে? তাহলে আমাকে কেন সকালবেলা ঘুম থেকে উঠে মানুষের বাজে কথা শুনতে হলো? হ্যাঁ ভাই, আপনাকে মানুষের বাজে কথা শুনতে হলো কারণ আপনি আমার বাপকে সাপোর্ট করেছেন। পৃথিবীতে কোন ছেলে তার বাপরে সাপোর্ট করবে না? সে দেশের পৃথিবীর যেই প্রান্তে থাক, বাপের সাথে কেউ যদি আইসা, বাপ যতই অন্যায় করুক, বাপের সাথে কেউ যদি আইসা কোনো কথা বলে, বাপরে নিয়ে যদি কেউ কোনো কথা বলে, যে কোনো ছেলে চুপ থাকতে পারবে না, কথা সে বলবে। হ্যাঁ, সেই কারণে সে কথা বলে ফেলছে, সেই আবেগে সে কথা বলে ফেলছে, তাকে মানুষ যে যা বুঝাইছে সে সেটা বুঝে কথা বলে ফেলছে। এই বলে ফেলার কারণেই তাকে বাজে কথা শুনতে হয়েছে। এখন কথা হলো গিয়া, সে কি বাজে কথা বলছে? যদি সে বাজে কথা বলে থাকে তাহলে সে বাজে কথা শুনছে। ইট্টি মারলে পাটকেলটি খেতে হয়। আপনি যদি সাকিবিয়ানদেরকে অশিক্ষিত, মূর্খ, বাজে কথা, গালিগালাজ আপনি যদি না করেন, আপনি যদি শুধু আপনি বলবেন অশিক্ষিত মূর্খ, তারা এর দশ গুণ বাজে কথা আপনারে বলবে। আপনি কিছু বলবেন না, আপনাকে কিছু বলবে না। খুব স্বাভাবিক বিষয়। আমাদেরকে ছোটবেলায় একটা কথা বলা হতো, যখন আহ ছোটবেলায় বাপ মার কাছে নালিশ নিয়ে যেতাম, আব্বা দেখেন ও আমারে চেতায়, বা মাকে বলতাম মা দেখো ও আমাকে ভেঙায়, ও আমাকে ভেঙায়, ও আমাকে ভেঙায় কেন, ওকে বারণ করো। এভাবে ছোটবেলায় মার কাছে বাবার কাছে কমপ্লেন জানাইতাম। তখন বাবা মা বুঝাইতো, তুমি কি পাগল? বলতাম না। তুমি কি এমন কিছু করেছো যে তোমাকে ভেঙানো যায়? বলতাম না। তাহলে তুমি চেতো কেন, তুমি তো ঠিক আছো। তো কে কি বললো ডাজন্ট ম্যাটার, তুমি যদি কেউ মনোযোগী দিও না, ওরা ওরা ভেঙাতে ভেঙাতে ওদের বুক ব্যথা হয়ে যাবে, আর ভেঙাবে না। ওরা খারাপ কথা বলতে বলতে ওদের স্টক শেষ হয়ে যাবে, আর বলবে না। That is the পরামর্শ টু কাজী মারুফ সাহেব। কোন সাকিবিয়ান আপনাদের বাজে কথা বললো সেটা দেখার টাইম আছে নাকি? আপনি একজন নোবেলম্যান, একজন চলচ্চিত্র হিরো, আপনি একজন পাবলিক ফিগার, এই সমস্ত অপদার্থ যেই সব সেই সব ছেলে পেলে গালিগালাজ করে, মুখ মুখের ভাষা ঠিক রাখতে পারে না, তাদের আসলেই জাতপাতের ঠিক নাই, তাদের আসলেই জাতপাতের ঠিক নাই। তাদের সাথে আপনার মুখ লাগার দরকার নাই, আপনি তাদেরকে রিপ্লাই দিবেন না। যারা আপনার সাথে ভালোভাবে কথা বলে, যদি আপনার কাছে জানতে চায় সুস্থ স্বাভাবিক ভাষায় যে ভাই আপনার বাবা তো এই কাজটি করেছে, এই বিষয়ে আপনার মন্তব্যটা কি, সুন্দরভাবে এইভাবে আপনার কাছে জানতে চাইতে পারে, তখন আপনি রিপ্লাই দিবেন যে এখানে আমার কিছু বলার নাই, কারণ আমি বিদেশে থাকি, ওই বিষয়ে আমি কিছু জানি না। Simple simple. আপনি আজকে সাকিবিয়ানদেরকে নিয়ে বললেন যে সাকিবিয়ানরা অশিক্ষিত, বাস এইটাকে নিয়ে আবার ওই যে আঙ্গুল দেওয়ার লোকজনের অভাব নাই বলছিলাম, এখন আরো কিছু মানুষকে আঙুল দেওয়ার সুযোগ করে দিলেন। এখন আপনাকে নিয়ে কন্টেন্ট হবে, আপনাকে নিয়ে কন্টেন্ট করলে পয়সা আসবে, আপনাকে নিয়ে নেগেটিভ কথা বললে পয়সা আসবে, আপনাকে গালিগালাজ করলে পয়সা আসবে, কিছু কন্টেন্ট ক্রিয়েটার কন্টেন্ট বানাবে আপনাকে নেগেটিভ ইয়েতে করে। সো আপনি হিরো মানে কি? আপনি মানুষের আইডল, অনেকের আইডল আপনি। আপনি এমন কোনো কাজ করতে পারেন না যে আপনার সেই কাজকে, আপনার সেই কাজ দেখে আপনার ভক্তরা ব্যথিত হয়, দুঃখিত হয়, একটু কনফিউশনে পড়ে যায় যে আরে কাজী মারুফ কেন এরকম আচরণ করছে। আমরা সিনেমায় কাজী মারুফকে কি দেখি? সে হিরো, তাকে যদি কেউ একটা থাপ্পড় দেয় সে আর একটা গাল পাইতে দিবে, ভাই আর একটা থাপ্পড় দাও, তারপরে তুমি অন্যায় করো না। একজন হিরোর আদর্শে তাকে দেখতে চেষ্টা করে মানুষ। পাবলিকলি এইভাবে রিয়াক্ট শাকিব খান কেন করে না? There is the point. আপনারা সবাই শাকিব খানের এই একটা জিনিস, শাকিব খান ব্যক্তি, শাকিব খান অনেক খারাপ হতে পারে, শাকিব খানের এই একটা গুণ বিশাল গুণ রে ভাই। শাকিব খানকে আপনি সারাদিন গালি দেন, সারাদিন রাস্তায় মাইক ভাড়া করে নিয়ে গালি দেন, শাকিব খান কোনো অ্যান্সার করবে না, উত্তর দিবে না। সে এতটাই বুদ্ধিদীপ্ত, সে এতটাই বুঝদার, সে এতটাই ধৈর্যশীল। এই জিনিসগুলা আপনার মধ্যে যদি থাকতো আপনিও এই বিষয়গুলো আর নিয়ে আর মাথা ঘামাইতেন না। এগুলো ইনহেরিট করতে হবে, এগুলো নিজের ভেতরে আনতে হবে। অনেকেই অনেক কথা বলবে, কাজী মারুফ সেইগুলো কান দিবে না। কাজী মারুফ শুধু লিগ্যাল কথা বলবে, ইললিগ্যাল সে তার বাপ হোক, সে তার সন্তান হোক, যেই হোক, সে লিগ্যাল কথা বলবে। কাজী মারুফের বাপ বলে কাজী হায়াত আহ এমন কিছু করবে না যেটা কাজী মারুফ সেটাকে সমর্থন করবে, কারণ কাজী মারুফ হিরো। অবশ্যই কাজী হায়াত সাহেবের অবসরে যাওয়ার সময় এসেছে। তিনি যেহেতু টেম্পার ঠিক রাখতে পারেন না, তিনি যেহেতু ধৈর্য ধারণ করতে পারেন না, তিনি যেহেতু মনোযোগ দিতে পারেন না, তার বয়স হয়েছে আটাত্তর বছর। ভাই, একটা বাংলাদেশে একটা মানুষ গড়ায়ু কত? আটাত্তর বছর বয়স মানে কি? সে তো শিশু হয়ে গেছে। তো একজন শিশুর প্রতি কেন আপনারা এইভাবে দোষ গুণ বিচার করা শুরু করেছেন কেন?
কাজী হায়াত সাহেব যেটা করেছেন সেখানে দাঁড়িয়ে, সে যদি ভুলও করে থাকে, সে যদি অন্যায়ও করে থাকে, সে তার প্রতিবাদ তো সাকিবিয়ানরা ওই জায়গায় দাঁড়ায় করে নাই। আপনারা কেন করছেন? মায়ের চেয়ে মাসির দরদ বেশি। যেখানে ওইখানে যে কটা সাকিবিয়ান ছিল প্রত্যেকেই কিন্তু তাকে স্যার বলে সম্বোধন করেছে এবং তাকে সে যাবার বেলায় তাকে ধন্যবাদ জানাইছে। আর আপনারা বিভিন্ন সবাই নিজের মোবাইল আর ল্যাপটপে বৈশা কাজী মারুফের গীবত গাওয়া শুরু করছেন, কাজী হায়াতের গীবত গাওয়া শুরু করছেন, কাজী তাদেরকে বাঁশ দিয়ে দিচ্ছেন, ধুয়ে দিচ্ছেন, গালিগালাজ করছেন। চাকরি দিচ্ছে আপনাদেরকেও? আপনাদের পয়সা দিচ্ছে এগুলো করার জন্য? কেন করতেছেন এগুলা? একটা অস্থিতিশীল পরিবেশ তৈরি করে দিচ্ছেন, সিনেমার মধ্যে নিজেদের মধ্যে নিজেদের শত্রুতা তৈরি করে দিচ্ছেন। যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, আমি যা বলতে চাইছি এটা বোধহয় সবাই বুঝতে পারছেন। কাজী মারুফেরও উচিত সংযত হওয়া এবং যারা আঙুল দিচ্ছেন তাদের আঙুলটা নিজের দিকে ঘুরাইয়া নিজের ভিতরে দিয়ে রাখেন, তাহলে আপনার পেছনেও আঙুল দেওয়ার লোক রেডি হয়ে থাকবে। আপনি ইট মারবেন, পাটকেল খাওয়ার জন্য রেডি থাকতে হবে। হুট করে কোনো কিছু না জেনে না বুঝে স্ট্যাটাস দিয়ে দেন না ফেসবুকে। ওখানে কেউ কাজী হায়াত সাহেবকে অসম্মান করে নাই। একটা আন্দোলনরত ছেলেরা তারা তাদের স্লোগান দিছে, তারা তাদের প্রতিবাদের ভাষা কথা জানাইছে, তাদের দাবি জানাইছে। দাবি যদি অযৌক্তিক হয় তাদেরকে বুঝাই দেন এটা অযৌক্তিক দাবি, that's it. তাদেরকে আপনি বলতে পারেন না তারা অপমান করছে। তাহলে তো আমাদের দেশে এই যে জুলাই আন্দোলনের প্রত্যেকটা ছেলে বেয়াদব, তারা যেভাবে শেখ হাসিনার নিয়ে বাজে কথা বলতেছে, শেখ হাসিনা কি কম সম্মানী? শেখ হাসিনা কি কম পাওয়ারফুল? শেখ হাসিনার অবদান কি কম? মুক্তি শেখ হাসিনা তো বঙ্গবন্ধুর কন্যা, তারা নিয়ে যদি একটা বাজে কথা বলে তাহলে তাদেরকে আপনি কি বলবেন? তাহলে তো এনসিপির যে নতুন পার্টি হয়েছে বা সমন্বয়ক ছাত্ররা, শুধু ছাত্ররা কেন, ওই সময় তো রাস্তায় ছাত্র, শিক্ষক, অভিভাবক সবাই রাস্তায় নামছে, তাহলে সবাই বেয়াদব। হুঁশ রাইখা কথা বলেন, বেহুশের মতো কথা বলেন না। আন্দোলন করার অধিকার সবার আছে এবং সেটা একটা সুষ্ঠু আন্দোলন হয়েছে, প্রতিবাদটা সুষ্ঠু একটা প্রতিবাদ হয়েছে। অযথা সুন্দর একটা বিষয়কে অসুন্দর দিকে ধাবিত করবেন না, পারলে ভালো কথা বলেন, আঙুল দিয়েন না।